ডিসেম্বরে ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারি বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনও পর্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্য মতো করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি লেট দ্য গুড সেন্স পিভেলস কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতি সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ঢুকে গেছে রিলিফ গুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে দুই হচ্ছে ওদের যেন জামা কাপড় খাওয়া দাওয়া বেবি ফোড কোন অসুবিধে না হয় আজকে ববিও আসছে আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি মানুষ ভুইয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন ওখানে আমাদের চাদু টাদু সকলে আছে বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি সব দেবনাথ ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া পুরুলিয়া আমি মলয় মলায় মলয় ঘটককে দায়িত্ব দিয়েছি সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এম এল এ এমপিরা জেলা পরিষদ পঞ্চায়েত বা অন্যান্য ডিএম এ ডিএম এসডিও যারা আছেন সব দেখবে এইভাবে প্রত্যেকটা জেলায় মেদিনীপুরেও ঘাটালে আজকেও আমাদের টিম যাবে খানাকুল পরশুরাতেও যাবে এবং পাঁশকুড়া যে জায়গাটা আমি দেখে এলাম ওখানে আমি ডিএম কে দায়িত্ব দিয়েছি টোটাল দেখে দেওয়ার জন্য এখানেও ডিএম আছে পুলক আছে রাজা সুকান্ত সবাই আছে জেলা পরিষদ থেকে শুরু করে গ্রাম গ্রামসভা নির্মল মাঝি সকলেই আছে এরা ডিএমএসপি কে কোয়ার্ডিনেট করে এলাকায় যাতে কেউ রিলিফ থেকে বঞ্চিত না হয় সেটা দেখবে আর সাপের কামড়ের ওষুধ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে বেশি করে রাখতে বলো জলে যেখানে যোগাযোগ করা যাচ্ছে না জলে স্রোত দেখে তবে নৌকা ছাড়তে হবে স্রোত যদি বসি বেশি থাকে নৌকা ছাড়লে নৌকা ডুবে যাবে মানুষের প্রাণ আগে বাঁচানো দরকার এটা মাথায় রাখতে হবে কালকে তোমরা শিক্ষাটা পেয়েছ আশা করি জল এবং আগুন এই দুটোকে গায়ের জোরে খেলা করা যায় না আর জল আসছে একটু অপেক্ষা করি যে অপেক্ষা করবেন সেই ডুববেন জল কিন্তু এক ঘন্টায় পুরো গলা পর্যন্ত নিয়ে যায় আমি এরকম আমার গৌতম মরে যাওয়ার পর আমার সেই এক্সপিরিয়েন্স আছে এখানেও তাই হয় এক ঘন্টার মধ্যে ডুবে যায় আমি পাঁচকুড়াতে যে স্রোত দেখে এলাম এইটাই সেই স্রোতটা আসবে দুটোর সময় এই আসব আসব বলে দুটো থেকে শুরু হবে আমি তোমাকে কাল রাতে মেসেজটা পাঠিয়েছিলাম আমরা যতটা পারছি কোয়ার্ডিনেট করে করছি কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই আমি তো ডিবিসির সাথে সব সম্পর্ক পশ্চিম বাংলার কাট আপ করবোই আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ পুরো জল ছাড়া This is not for rain. Yes, for five days there was rain, but we can tolerate that. We have so many infrastructure and system, but I cannot tolerate, people cannot tolerate more than 5 lakh cubic water, what has been released from DBC and other area. The capacity of DBC dam, it came down 36% only so far, my knowledge is concerned, from 100% to because definitely the negligence from central government, no dressing, no dissertation, years to years. and we are fighting the battle every year. why bengal people will fight the battle? they said Let the jharkhand be saved. i said, yes, jharkhand be saved. bengal must be saved also. i cannot protect you instead of my people. আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো এটা কখনও হতে পারে না আমরাও সিদ্ধান্ত নিয়েছি যেহেতু জল ঢুকছে এমনকি আমি দেখে এলাম মিন্দাপুরকে আপনারাও তো যারা আমার সাথে এসছিল আসছিলেন ন্যাশনাল হাইওয়েতেও জল উঠছে সুতরাং তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে সিল থাকবে প্লিজ সেন্ড দিস মেসেজ টু রাজীব কুমার ডিজি ইমিডিয়েটলি তিন দিন বর্ডার থাকবে বন্ধ তার কারণ গাড়ি ঢুকলে জলে ডুবে যাবে এটা আমি চাই না

इसी के लिए हमारा जनता को दिक्कत हो रहा है ये पानी डीबीसी का हमारा हाथ में नहीं है ये सेंट्रल गवर्नमेंट का ऑर्गेनाइजेशन है अब देखो ना फराका में जब हम वाटर दिया था तब ये सेंट्रल गवर्नमेंट का वादा था कि 700 करोड़ रुपया बंगाल के देंगे और गिरोशान का काम करने के लिए नहीं दिया एक पैसा इसका बाद उसका अंडर में हंड्रेड किलोमीटर था अभी उसको कमती करके ट्वेंटी किलोमीटर में चलाया দে নট টেকিং কেয়ার ফর মালদা পিপুল অলসো সাত দিন ধারণা থাকে আমি স্কুলই ছড়ে গে জনতাকেও আমি বাঁচানো হয় আমি শুধু সবাইকে বলবো বাড়ির মায়া না করে জীবন বাঁচান বাড়িতে ফিরে যেতে পারবেন জীবনটা থাকলে বাড়ি গুছিয়ে নিতে পারবেন মাঠ ময়দান শস্য ক্ষেত্র এগুলো গভর্নমেন্ট দেখবে যার বাড়ি নেই মাটির বাড়ি তিনটে করে তিপ্পল দিতে বলব নট ওয়ান তিপ্পল আপাতত তাদের একটা টেম্পোরারি ব্যবস্থা করা হবে পরে তারপর আমি দেখব সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট গিভিং আস মানি থ্রি ইয়ার্স ফর আবাস যোজনা অ্যান্ড উই নিড মোর ফিফটি ল্যাক্স কাচ্চা বাড়ি ইমিডিয়েটলি দ্যাট অলসো দে আর প্রোভাইডিং নট মানি ফর হান্ড্রেড ডেজ ওয়ার্ক অর কাচ্চা বাড়ি অর রুরাল রোড ইনস্টেড অফ দ্যাট We will get more than 1,60,000 crores from central government. Let them release our fund. If you don't give, I will do it from that money. Now we have decided in the month of December we will provide eleven lakh people out of fifty lakhs. The Pakkabari, they can build up, and because of this flood affected area also, we will we have to include one two lakhs more.

যদি গভর্নমেন্ট বিচার না দেয় মানুষ তো যেতেই পারে যেভাবে প্রচার করা হচ্ছে বাংলা কে বদনাম করা হচ্ছে বিজেপি একটা ইন্টারনেট সিস্টেম খুব স্ট্রং আছে তারা বাংলাকে ডিফেম করছে কারণ তাদের থেকে এখান থেকেই পড়াশোনা করে অনেকে বিদেশে গেছে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদের সোশ্যাল নেটওয়ার্ক আছে তারা মানুষ বিপদে পড়লে কাছে যায় না বাট তারা শুধু বাংলাকে ডিফেম করে আপনাদের মিডিয়ার একটা অংশ আছে আই এম সরি টু সে বাংলাকে সম্মান করতে শিখুন আমি বলবো আজকে মানুষ বিপর্যয় আর আপনারা বাংলাকে ডিফেম করে বেড়াচ্ছেন মানুষ কিন্তু এটা সহ্য করবে না ভগবানও সহ্য করবে না ঈশ্বরও সহ্য করবে না আল্লাহ সহ্য করবে না মনে রাখবেন টাকা থাকতেও কিন্তু অনেক কোটি কোটি পতি অসুস্থ হয়ে মারা গেছে কেউ যেন ভাববেন না বিপদ আপনার দুয়ারে আসবে না বিপদ আমার দুয়ারে আসলে বিপদ আপনার দুয়ারেও আসবে তৈরি থাকতে হবে আমি এখন চাই মানুষ আপাতত স্বস্তি পাক আর জলটা দেখতে দেখা ভাই তোরা আমার কাছে আমটাপুর যে আমার ডিভিস উদাহরণ আমি যেটা তোমাদের বলছি বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে সকালে আরো ছেড়েছে আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করো এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি সব রিলেশন কেটে দেবো ডিভিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না ছেড়ে দাও না তুমি জলটা ছেড়ে করো ভাই তুমি সাইডটা দাও আমাকে একটু দেখতে দাও আমি তো এত থেকে আসি দেখার জন্য